২০২৪ সালের ৮ আগস্ট অন্তর্বর্তী সরকার যখন দায়িত্ব নেয়, তখন গণ অভ্যুত্থান ও আওয়ামী লীগ সরকারের লুটপাটে জরাজীর্ণ এক অর্থনীতি ছিল দেশের। গণ অভ্যুত্থান পরবর্তী সরকার, জনসাধারণের অতি উচ্চ আশা, কঠিন বাস্তবতা, এমন পরিস্থিতিতে দেশ পরিচালনার মাত্র ৯ মাসের মাথায় প্রথম বাজেট। কোভিডের অর্থবছর বাদ দিলে দেশে মোট দেশজ উৎপাদন বা জিডিপি প্রবৃদ্ধি নেমেছে গত ২৫ বছরের মধ্যে সর্বনিম্নে। বিনিয়োগও এখন এক দশকের মধ্যে সবচেয়ে কম। টানা ৩ অর্থ বছর ধরে মূল্যস্ফীতি ১০ শতাংশের আশপাশে। ১৯৮৬ সালের পর দেশে কখনোই টানা ৩ বছর মূল্যস্ফীতি এত বেশি ছিল না। অর্থনীতিবিদরা বলছেন, টানা ৩ বছর ধরে চলা অর্থনৈতিক অব্যবস্থাপনার প্রভাব, পাশাপাশি গত প্রায় এক বছরের বিনিয়োগ পরিবেশের অবনতি অর্থনীতির সংকটকে বাড়িয়ে দিয়েছে। রাজনৈতিক অনিশ্চয়তা, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, মব সন্ত্রাসের মতো ঘটনার কারণে বেসরকারি খাত এখন আস্থাহীন। বিনিয়োগ কমে যাওয়ায় অর্থনীতির গতি মন্থর হয়ে আছে। এসবের বিপরীতেও অর্থনীতিতে কিছু ইতিবাচক লক্ষণ আছে। বর্তমান অন্তর্বর্তী সরকার উত্তরাধিকার সূত্রে একটি ভঙ্গুর অর্থনীতি পেয়েছিল। সেখান থেকে সামষ্টিক অর্থনীতির কিছু সূচকে অনেকটাই উন্নতি হয়েছে। রিজার্ভের পতন ঠেকানো গেছে, দর বেড়ে টাকার মানও এখন কিছুটা স্থিতিশীল। অর্থনীতির কিছু সূচকে স্থিতিশীলতা এলেও এর সুফল সাধারণ মানুষের জীবনে এখনও পৌঁছেনি, কারণ মূল্যস্ফীতি কমার হার খুবই ধীর। সবচেয়ে বড় দুশ্চিন্তার বিষয় হচ্ছে বিনিয়োগে স্থবিরতা। এর মধ্যে আবার সরকার নিজেই সরকারি বিনিয়োগ কমিয়ে দিয়েছে। বেসরকারি বিনিয়োগ কমেছে রাজনৈতিক অনিশ্চয়তা, জ্বালানি সংকট ও আইন শৃঙ্খলা পরিস্থিতির কারণে। এরকম পরিস্থিতিতে ২০২৫-২৬ অর্থ বছরে অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদের প্রথম বাজেট। বিএনপি সহ রাজনৈতিক দলগুলোর দাবি মেনে ডিসেম্বর মাসে জাতীয় নির্বাচন হলে বাজেট বাস্তবায়নে সরকার সময় পাবে মাত্র ৬ মাস। আর প্রধান উপদেষ্টার কথা অনুযায়ী জুনে নির্বাচন হলে পুরো বাজেট বাস্তবায়ন করতে হবে অন্তর্বর্তী সরকারকেই। এ সময় সরকারের জন্য মূল চ্যালেঞ্জ হবে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে এনে বিনিয়োগের সব ধরনের বাধা দূর করা। দেখার বিষয়, এ পরিস্থিতিতে ২০২৫-২৬ অর্থবছরের জন্য অন্তর্বর্তী সরকারের ৭,৮৯,৯৯৯ কোটি টাকার বাজেট কতটা পারবে জনগণের আশা পূরণ করতে। বাজেটে উন্নয়ন ব্যয় ধরা হয়েছে ২,৪৫,৬০৮ কোটি টাকা, আর পরিচালন ব্যয় ধরা হয়েছে ৫,৪৪,৩৮৯ কোটি টাকা। Nadira Jahan, news desk, Sarabangla.